ফ্রিল্যান্সিংয়ে এক্সপার্ট হওয়ার জন্য এই সাতটি কাজ করুন। প্রতিনিয়ত ফ্রিল্যান্সিংয়ে এক্সপার্টদের চাহিদা বাড়ছে। ফ্রিল্যান্সিংয়ে আপনি কম্পিটিশন করবেন পৃথিবীর বিভিন্ন দেশের ফ্রিল্যান্সারদের সাথে। তাই এইখানে প্রতিনিয়ত আপনার স্কিল ডেভেলপ করতে হবে এবং এইখানে আপনাকে আরও এক্সপার্ট হতে হবে। আপনি যদি কোনো মতে কাজ শিখে ফ্রিল্যান্সিংয়ে আসেন তাহলে আপনি এই সেক্টরে টিকে থাকতে পারবেন না। এই সেক্টরে টিকে থাকার জন্য আপনাকে আরও এক্সপার্ট হতে হবে। আমি এই সাতটা বিষয় নিয়ে আলোচনা করব। এই সাতটা বিষয় যদি আপনি মনোযোগ সহকারে দেখেন বা আপনি এই সাতটা বিষয়ের উপর আপনি যদি ফোকাস করেন, তাহলে আপনি বর্তমানে যে লেভেলে রয়েছেন ফ্রিল্যান্সিংয়ে, মানে আপনার স্কিল বর্তমানে যে লেভেলে রয়েছে তার থেকে আপনার স্কিল আরও বহুগুণ বেড়ে যাবে। তো চলুন দেরি না করে সেই সাতটি পয়েন্ট নিয়ে আলোচনা করি। আমি এক নম্বরে যে বিষয়টা রেখেছি তার মধ্যে হচ্ছে নিজের জন্য ফেক প্রজেক্ট রেডি করা। দেখুন, আপনি হয়তো একজন নতুন ফ্রিল্যান্সার, আপনি হয়তো জানেন না যে ক্লায়েন্ট তার কাজের জন্য কোন ধরনের রিকোয়ারমেন্ট দিয়ে থাকে, কোন ধরনের ইনস্ট্রাকশন দিয়ে থাকে, ঠিক আছে। এই জন্য আপনি কি করবেন, আপনার নিজের জন্য একটা ফেক প্রজেক্ট তৈরি করবেন। ফেক প্রজেক্ট তৈরি করার পর ওই ফেক প্রজেক্ট অনুযায়ী আপনি কাজ করবেন। আমি একটু দেখিয়ে দিই। দেখুন, আমি এইখানে মাইক্রোসফট ওয়ার্ডে একটা ফেক প্রজেক্ট রেডি করেছি। এখানে লেখা আছে জব টাইটেল, আপনার জব ডেসক্রিপশন, জব রিকোয়ারমেন্টস, তারপর হচ্ছে গিয়ে ডেলিভারিজ, হ্যাঁ, ইনস্ট্রাকশন। এইখানে দেখুন একটা পুরো প্রজেক্ট, মানে একজন ক্লায়েন্ট কিভাবে একটা কাজের ইনস্ট্রাকশন দেয়, আমি এইটা তৈরি করেছি ফেকভাবে। এখন আপনি কি করবেন, এইভাবে তৈরি করবেন। তৈরি করার পর মনে করবেন এইটা হচ্ছে আপনার একটা রিয়াল কাজ, কোনো একটা ক্লায়েন্ট আপনাকে এই কাজটা দিয়েছে করার জন্য। এখন আপনি এই যে ইনস্ট্রাকশন রয়েছে, এই এই ইনস্ট্রাকশনকে ফলো করে আপনি কি করবেন, এই প্রজেক্টটাকে কমপ্লিট করবেন। এখন এই যে আমি ইনস্ট্রাকশন লিখেছি, এইটা আপনি কিভাবে লিখবেন? দেখুন, এই ইনস্ট্রাকশনটা কিন্তু আমি আমার নিজ থেকে লিখি নাই। আপনি যদি চ্যাট জিপিটিতে যান, আশা করি আপনারা সবাই জানেন চ্যাট জিপিটি কি। আপনি যদি এখানে চ্যাট জিপিটিতে যান আর চ্যাট জিপিটিকে যদি আপনি বলেন যে আপনাকে একটা ইনস্ট্রাকশন লিখে দিতে অমুক কাজের উপর তমুক কাজের উপর, তাহলে সে কি করবে, আপনাকে চ্যাট জিপিটি একটা ইনস্ট্রাকশন লিখে দিবে। এই ইনস্ট্রাকশন অনুযায়ী আপনি নিজেকে একজন ফ্রিল্যান্সারের জায়গায় দাঁড় করাবেন আর চ্যাট জিপিটিকে আপনি ক্লায়েন্টের জায়গায় দাঁড় করাবেন। তারপর আপনি এই যে প্রজেক্ট চ্যাট জিপিটি যে আপনাকে লিখে দিবে যে ইনস্ট্রাকশন, এই ইনস্ট্রাকশন অনুযায়ী আপনি কাজটি কমপ্লিট করবেন। এইভাবে কিছুটা ফেক প্রজেক্ট আপনি যদি কমপ্লিট করেন তাহলে আপনি ফ্রিল্যান্সিংয়ে মোটামুটি নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। দুই নম্বরে যে বিষয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং যে মার্কেট প্লেসগুলো রয়েছে সেই মার্কেট প্লেসগুলোকে পর্যবেক্ষণ করা। আপনি ফাইবারে যাবেন, যে আমি ফাইবারে আছি, ফাইবারে গিয়ে আপনি ফাইবারটাকে ভালো করে পর্যবেক্ষণ করবেন। ফাইবারে কোথায় কি আছে, একটা গিগ এইখান থেকে আপনি ওপেন করবেন। ওপেন করার পর এই গিগটা ভালো করে দেখবেন। ফাইবারে যে টার্মস এন্ড কন্ডিশন রয়েছে এই টার্মস এন্ড কন্ডিশনগুলো ভালো করে আপনি পড়বেন। তারপর আপনি আপওয়ার্কে যাবেন। আপওয়ার্কে গিয়ে আপনি ঠিক একইভাবে আপওয়ার্কটা ভালো করে দেখবেন। আপওয়ার্কের টার্মস এন্ড কন্ডিশন আপনি ভালো করে দেখবেন। ফাইবার, আপওয়ার্ক, ফিলার, তারপরে পিপল পার আওয়ার, পিপল পার আওয়ার যাবেন। তারপর দেখুন এইখানে আরো অনেকগুলো মার্কেট প্লেস রয়েছে। এই যে মার্কেট প্লেস লিস্ট লিখে আমি সার্চ দিয়েছি, এখানে দেখুন অনেকগুলো মার্কেট প্লেসের আপনার নাম আছে, এই মার্কেট প্লেসগুলো আপনি দেখবেন, এগুলোকে অবজারভেশন করবেন। বিশেষ করে এই যে লিঙ্কডইন রয়েছে, লিঙ্কডইন প্রোফাইলটা আপনি ভালো করে ঘাটাঘাটি করবেন, এগুলো দেখবেন। এবং অনেক ফোরাম রয়েছে এই মার্কেট প্লেসগুলার, এই ফোরামগুলোতে আপনি যুক্ত হবেন। তিন নম্বরে যে বিষয়টা আলোচনা করবো সেটা হচ্ছে গিয়ে ক্লায়েন্টের রিভিউ পড়া। আপনি বিভিন্ন মার্কেট প্লেসে যাবেন, মার্কেট প্লেসে যাওয়ার পর আপনি যে নিশের উপর কাজ করেন সেই নিশে যারা রয়েছে, যারা কাজ কমপ্লিট করেছে, তাদের যে প্রোফাইল, সেই প্রোফাইলে ক্লায়েন্টটা কি রিভিউ দিয়েছে আপনি সেই রিভিউগুলো পড়বেন। যেমন ধরুন আমি এখানে ফাইবারে আসলাম, ফাইবারে আসার পর আপনি কোন নিশ নিয়ে কাজ করেন, ফর এক্সাম্পল ধরেন আপনি ফেসবুক পেজ ক্রিয়েট নিয়ে কাজ করেন, আপনি লিখলেন এখানে ধরেন Facebook ads, Facebook page create অথবা ফেসবুক অ্যাডস আপনি লিখলেন। লেখার পর আপনি এই যে নিচে যে গিগগুলো আছে এই গিগগুলো আপনি ওপেন করবেন, বা আপনি লিখলেন ইউটিউব চ্যানেল সেট আপ, ঠিক আছে। যে নিশের উপর আপনি কাজ করেন আপনি ওই নিশটা খুঁজে বের করবেন, ওই নিশের উপর যে গিগগুলো রয়েছে আপনি এই গিগগুলোকে এভাবে ওপেন করলেন, ঠিক আছে। ওপেন করার পর আপনি নিচে যাবেন, নিচে যাওয়ার পর দেখবেন ক্লায়েন্ট এখানে রিভিউ দিয়েছে, কোথায় যেন রিভিউ আছে, কোথায় যদি আমরা আর এই যে এই দেখুন ক্লায়েন্ট রিভিউ দিয়েছে, এগুলো আপনারা অনেকে জানেন। এই রিভিউগুলোকে আপনি ভালো করে পড়বেন, এগুলো পড়লে আপনি একটা ধারণা মোটামুটিভাবে পেয়ে যাবেন, ঠিক আছে। তো ফাইবার আমি দেখি দেখালাম, আপনি ঠিক এইভাবে আপওয়ার্ক, পিপল পার আওয়ার যে অন্যান্য মার্কেট প্লেস রয়েছে এখানে ক্লায়েন্ট কি রিভিউ দিয়েছে এগুলো আপনি একটু দেখবেন। চার নাম্বার যে কারণটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে সফল ফ্রিল্যান্সারদের প্রোফাইলে বিশ্লেষণ করা, খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। যারা সফল ফ্রিল্যান্সার রয়েছে আপনি যদি তাদের প্রোফাইলগুলো বিশ্লেষণ করেন তাহলে আপনি অনেক ধারণা পেয়ে যাবেন। যেমন তার প্রোফাইলে সে টাইটেল কীভাবে দিয়েছে, তার প্রোফাইলে সে প্রাইস কি দিয়েছে, ডেসক্রিপশন কীভাবে লিখেছে। বিশেষ করে আপনি লিঙ্কডইন প্রোফাইলটাকে একটু ভালো করে আপনি পর্যবেক্ষণ করবেন। একটা লিঙ্কডইন প্রোফাইলে তার প্রোফাইল পিকচার কীভাবে দিয়েছে, ডেসক্রিপশনে সে কি লিখেছে, ঠিক আছে, তারপর কোথায় সে কীভাবে কি সাজিয়েছে, সবগুলো আপনি দেখবেন। যেমন আপনি যদি ফাইবারে যান, এই যে আমি ফাইবারে আছি, হ্যাঁ, আপনি যদি ফাইবারে যান, আমরা একটা গিগ একটু গোপন করেছিলাম। যেমন ধরেন আপনি ইউটিউব এসইও নিয়ে কাজ করেন বা ধরেন আপনি ইউটিউব চ্যানেল ক্রিয়েট নিয়ে কাজ করেন, তো আপনি সেই নিশ অনুযায়ী আপনি গিগ খুঁজে বের করবেন। খুঁজে বের করার পর আপনি দেখবেন যে সে টাইটেল এখানে কি দিয়েছে, ঠিক আছে, এখানে যে সে প্রাইস রয়েছে, এই যে প্রাইস রয়েছে, এই প্রাইসে সে অ্যাকচুয়ালি কি দিয়েছে, ঠিক আছে, মানে তারপর ডেলিভারি টাইম সে কতদিন দিয়েছে, ডেসক্রিপশন সে কিভাবে লিখেছে, তারপর হচ্ছে এই যে সে গিগের ইমেজ দিয়েছে, এই ইমেজটা সে কিভাবে সাজিয়েছে। এইভাবে আপনি একাধিক গিগ দেখবেন, দশটা, বিশটা, পঞ্চাশটা, একশোটা গিগ আপনি দেখুন, ভালো করে রিচার্জ করুন। আপনি ঠিক এইভাবে আপওয়ার্কে যাবেন, আপনি ঠিক এইভাবে পিপল পার আওয়ারে যাবেন, অন্যান্য মার্কেট প্লেসে আপনি যাবেন, গিয়ে দেখবেন যে আপনার কম্পিটিটর যারা রয়েছে, যারা আপনার নিশ নিয়ে কাজ করে, যারা বর্তমানে সফল রয়েছে এখানে, যাদের রিভিউ বেশি আছে, ঠিক আছে, তারা কিভাবে সফল হয়েছে, এগুলো যদি আপনি বিশ্লেষণ করেন আপনার একটা ধারণা হয়ে যাবে। বিশেষ করে আপনি লিঙ্কডইন প্রোফাইলটা একটু ঘাটাঘাটি করে দেখবেন। পাঁচ নাম্বারে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং ফোরামে যুক্ত হওয়া। ফ্রিল্যান্সিং এর বিভিন্ন ফোরাম সাইট রয়েছে, আপনি সেই গ্রুপগুলোতে যুক্ত হতে পারেন। বিশেষ করে ফ্রিল্যান্সিং রিলেটেড আপনার বিভিন্ন ফেসবুক গ্রুপ রয়েছে, আপনি সেই গ্রুপগুলোতে যাবেন। যাওয়ার পর আপনি যে বিষয়টা বুঝেন না সেই বিষয়ে আপনি গ্রুপগুলোতে লিখবেন, এই ফোরামগুলোতে লিখবেন। লিখলে দেখবেন অনেক এক্সপার্টরা রয়েছেন, সেখানে কিন্তু আপনাকে আনসার দিয়ে দিবে। এতে করে আপনি একটি মোটামুটি ভালো ধারণা পেয়ে যাবেন। ছয় নম্বরে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ক্লায়েন্ট মিটিং ভিডিও দেখা। আপনি ক্লায়েন্টের যে মিটিং ভিডিও রয়েছে, বিভিন্ন ইউটিউবার, বিভিন্ন ফ্রিল্যান্সার তাদের ইউটিউব চ্যানেলে ক্লায়েন্ট মিটিংয়ের ভিডিও আপলোড করে থাকেন, আপনি সেই ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন। আপনি এই ভিডিওগুলো যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে কোন কাজের জন্য ক্লায়েন্ট কিভাবে কথা বলে, তারপর ফ্রিল্যান্সার কিভাবে কথা বলে, ইনস্ট্রাকশনগুলো কিভাবে হয়ে থাকে, এই বিষয়ে আপনার একটা ধারণা হয়ে যাবে। বিশেষ করে আপনি যদি আমার চ্যানেলে যান দেখবেন ফ্রিল্যান্সিং রিলেটেড আমি অনেক ইংরেজি বাক্য নিয়ে ভিডিও তৈরি করে দিয়েছি, ক্লায়েন্ট এবং ফ্রিল্যান্সারের মধ্যে যে কথোপকথন হয় এই ধরনের অনেক ভিডিও তৈরি করেছি। এই ধরনের ভিডিওগুলো যদি আপনি দেখেন তাহলে ক্লায়েন্ট কি কাজের জন্য আপনাকে কি বলতে পারে, কোন ধরনের ইনস্ট্রাকশন দিতে পারে, বা অনেকে রয়েছেন যে ক্লায়েন্টের ভাষা বুঝেন না, ক্লায়েন্ট যে ভাষায় ইংরেজিতে কথা বলে, ঠিক আছে, তো ক্লায়েন্টের কথাগুলা একসময় আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো আপনি ইউটিউবে যাবেন, এই যে আপনি ইউটিউবে আসলেন, ইউটিউবে আসার পর এখানে আপনি সার্চ করবেন, ধরেন ক্লায়েন্ট মিটিং লিখে, আমি এখানে সার্চ করি, এই যে ক্লায়েন্ট মিটিং লিখে আপনি যদি সার্চ করেন তাহলে দেখবেন এখানে অনেকগুলা ভিডিও পেয়ে যাবেন, ক্লায়েন্টের অনেক মিটিং ভিডিও রয়েছে, ঠিক আছে। এই ভিডিওগুলো আপনারা দেখবেন। তো একটা কথা বলে নিই, আমি দেখেছি এই ধরনের ভিডিওগুলো অনেকেই দেখেন, দেখে কিন্তু এই ভিডিওগুলোতে বাজে কমেন্ট করেন, আমার ভিডিওতে না অন্য ভিডিওতেই করেন, যে যিনি কথা বলছেন ফ্রিল্যান্সার বা ট্রেনার ওনার নিজেরই ভালো ইংলিশ হচ্ছে না, এই ধরনের কমেন্ট অনেকেই করেন। তো এই ধরনের কমেন্ট থেকে বিরত থাকবেন, কারণ আমরা জানি যে ফ্রিল্যান্সিং করতে হলে খুব আহামরি ইংরেজি জানতে হয় তা না। আপনি যদি মনের ভাব প্রকাশ করতে পারেন আর ক্লায়েন্টের কথা বুঝতে পারেন তাহলে আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন। আর যিনি এই ভিডিওগুলো তৈরি করেছেন এইখানে ক্লায়েন্টের সাথে কথা বলে, উনি কিন্তু আপনাকে আইএলটিএস এইট পাওয়ার কৌশল শেখাচ্ছেন না, ঠিক আছে। তো বাজে মন্তব্য টন্তব্য না করে এই ভিডিওগুলো আপনি প্রতিনিয়ত দেখবেন, দেখলে আপনার খুব ভালো একটা এক্সপেরিয়েন্স আপনার অর্জন হবে। সাত নম্বর যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কোর্স করা। আপনি পেইড অথবা ফ্রিতে একটা কোর্স করুন। দেখুন, আপনি ইউটিউব ভিডিও দেখে দেখে ফ্রিল্যান্সিং শিখতে পারবেন, সমস্যা নেই। আমি সাতটা পয়েন্ট লিখেছি, এই সাতটা পয়েন্ট যদি আপনি ফলো করেন আপনি এক্সপার্ট হতে পারেন। এই সাতটা পয়েন্ট ছাড়া আরো অনেক পয়েন্ট আছে যেগুলো আপনি যদি ফলো করেন আপনি আরো এক্সপার্ট হতে পারেন, কিন্তু এটা সময় সাপেক্ষ। আপনি যদি কোথাও একটা পেইড কোর্স করতে পারেন, দেখুন আমি নিজে পেইড কোর্স করাই, আপনি হয়তো ভাবতে পারেন আমার কোর্স করার জন্য বলছি না, আপনি যে শহরে আছেন সেখানেই একটা লাইভ কোর্স করুন বা আপনি অনলাইনে অন্য কারো কাছে কোর্স করুন, কিন্তু একটা কোর্স করলে কি হবে, আপনি পুরো একটা মডিউলস আপনি সাজানো গুছানোভাবে পেয়ে যাবেন, ঠিক আছে। একটা ইনস্ট্রাকশন পাবেন আপনি যে প্রথমে কি শিখতে হবে, এরপরে কি শিখতে হবে, আপনি একটা গাইডলাইনের মধ্যে থাকবেন কোর্স করলে। তো আপনার যদি ইনভেস্ট করার মতো টাকা থাকে তাহলে আমি বলবো আপনি কোথাও একটা কোর্স করে নেন। আর যদি ইনভেস্ট করার মতো টাকা আপনার না থাকে আমি বলবো আপনি একটা ফ্রি কোর্স করুন। অনেকেই আছেন ইউটিউবে ফ্রি কোর্স করান, হ্যাঁ, গুগল মিটের মাধ্যমে ফ্রি কোর্স করান। যেমন আমি প্রতি দুই মাস পর পর একটা ফ্রি কোর্স করাই আমার পেড কোর্সের পাশাপাশি। আপনার কাছে যদি টাকা না থাকে আমি বলবো আপনি আমার ফ্রি কোর্সটা করেন। তবে হ্যাঁ, অবশ্যই প্রত্যেকেরই ফ্রি কোর্স আর পেড কোর্সের মধ্যে কিন্তু একটা বিশাল পার্থক্য থাকে। তারপরও আপনি যদি ফ্রি কোর্স করেন তাহলে আপনি একটা ভালো ধারণা পেয়ে যাবেন। তো ভিডিও শেষ করছি, তার আগে বলে নেই, আপনি যদি আমার ফ্রি অথবা পেইড কোর্সে অংশগ্রহণ করতে চান, আমার এই ভিডিও বা যে কোনো ভিডিও কমেন্ট বক্স বা ডেসক্রিপশন বক্স আপনি যদি চেক করেন তাহলে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। ওই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকুন, বিস্তারিত টেলিগ্রাম চ্যানেলেই জানতে পারবেন। আসসালামু আলাইকুম।